কি হয়েছে তুমি ফোন দেশ নবীন দাদা আমার পাসপোর্টটা যত তাড়াতাড়ি সম্ভব করে দেন কোনো সমস্যা নাই তুমি যদি চ্যানেল ফি ঠিক মতো দাও আমার লাইন ফি ঠিক মতো দাও তো পাসপোর্ট কর দিয়ে দেওয়া যাইবি আন তুই কিন্তু দাদা আমার তো সব কাগজ নাই তুই আইছো কার দানে তুই নবীন দালালের দারে আইছো এই নবীন দালাল আস্তা একটা গুগল প্লে স্টোর নবীন দালাল এমন গুগল প্লে স্টোর তো সব কাগজ সে নিজে বানাই দেবে দাদা তো পাসপোর্ট কয় দিন লাগতে পারে কয় লাগবে তোমার পাসপোর্ট তিন দিনে দিলে হবে কি কোন দাদা আমি তো জানি কমপক্ষে 7 দিন লাগে हैन আপনি 3 দিনেই পাসপোর্ট বানাই দেবেন তুই কিছু জানোই না তুই আইছ নবিন দা লালের কাছে এবারে মানের পাসপোর্ট 3 দিনের বেশি আমার দারে লাগে না সাত দিন হইলো তো আমি জিনের পাসপোর্ট কর যেলাইতে পারিবে না কি কোন দাদা আপনি জিনেরও পাসপোর্ট করেন সাত দিন সময়তে আমি জিন পেতনি বুধ সবাই পাসপোর্ট করতে দিতে পারবো তুই নবীন দালালের সম্পর্ক তোর ধারণাই না তুই এক কাজ কর আট হাজার টাকা দিস যা তোর পাসপোর্ট ওই দিয়ে এ এত তাড়াতাড়ি পাসপোর্ট দিয়ে তুই হরবি কি দাদা আমি তো বিদেশে যাবো কোন দেশে যাবি তুই রোমানিয়া রোমা কমে নিবি না রোমা নিমু না তাই কি আনবি না দাদা রোমা আনমু না নিমু না এটা এই তো আমি মনে করছেন রোমা হে রোমা এটা পশুম না এটা রোমানিয়া এটা ইউরোপ কান্ট্রি ইউরোপের একটা দেশের না ও শোনলো রোম্বানিয়ে কয় ঠা লাগবে যাইতে হ্যাঁ প্রায় নয় লাখ টাকা পড়বে নয় লাখ ঠাইক দিয়ে তুমি রম্বানিয়ে যাবা হলে তুমি এই পাসপোর্ট কেন করবা তুমি করবা বারো হাজার টাকাটা বারো হাজার টাকা দেওয়া এই পাসপোর্টে তুমি রোম্বানিয়ে যাবা আট হাজার টাকা বারো হাজার টার পাসপোর্টের মধ্যে টপাকটা কি বারো হাজার টার পাসপোর্ট যে কালে করবো এর কাং নিয়ে আলাদা ওখানে যে তোমার ছবিটা থাকবে পাসপোর্টে ওই ছবিটা তো জীবন্ত থাকবে জীবন্ত মনে হইবে তুমি জেতা অ্যাম্বাসিডর তোমার ছবিটা দেখি তোমার সাথে প্রায় দশ থেকে বারো মিনিট কথা বলবে যে দাদা কেমন আছেন আপনাদের দেশে আসতেছেন ওয়েলকাম তার আছেন দাদা বেতন কত নেবেন দাদা দুই দিন আগে এক সামলারে বারো হাজার তার পাসপোর্ট করে দিছি ওই দিনই ওর নেপালে গেছে নেপাল ইমিগ্রেশন অর্ধেক যা ভিসাই ইলয় নাই দাদা আপনি যে পাসপোর্ট ও পাসপোর্টে ভিসা লাগে ও আমরা নেতে পারি না দারুণ পাসপোর্ট করছেন এই আর কোন কোন দেশে ফিরিতে যাইতে পারমু नेपाल ভুটান শ্রীলঙ্কা টেকনাপ তেতুলিয়া পঞ্জগড় এই ছয়টা দেশে তোর ভিসা লাগবে না ঠিক আছে দাদা তুই সাশের দুইটা দেশ ওই যে কি পঞ্জগড় হ্যাঁ পঞ্জগড় কি আইছে সিনাসিনা লাগে কোনখানে তো লাগবে বাবা পঞ্জগড় দেশটাইতে যে পাহাড়টা দেখা যায় পৃথিবীর সবচেয়ে বড় তিন নাম্বার পার নাম শুনুন নাই কাঞ্চনজঙ্ঘা কাঞ্চনজঙ্ঘা আ আমি তো কানসুন জুংগা নাকি এটা নাম শুনলাম তো বেটা জুংগা নামে কোনো জিনিস আছে দুনিয়াতে যাইগা না আছে নবীন দাদা আপনি রে আমি ওই 12000 ঠাই দিমু আমি আমার ওই পাসপোর্টটাই করে দিবেন ভালো না 5000 টাকা লগে আছে এইটা রাখেন আর বাকিটা আমি আপনি রে বাসায় দিয়ে পাঠাই দিতে আছে আমার একাউন্টে পাঠাই দেবা। বাবা জে দাদা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুমুস সালাম কানসুন যাইগা আমার পাসপোর্টে যদি বারো হাজার টাকা নেই আমার খরচটা যাইবে কত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা যাইবে হইলে যাই ফরমে আর তিনশো টাকা যাইবে হইলে ফটো কপিতে আর ছয় হাজার একশো পঞ্চাশ আর সাড়ে তিনশো যাইবে আমার লাইন খরচ এই হইলো ছয় হাজার পাঁচশো ও মা উমা সাড়ে পাঁচ আমি আল্লাহ খাবো ওরে দালাল রে আমরা সবাই দালাল আমরা সবাই দালাল আমাদের দালালের রাজত্বে তোমরা আসলে পাসপোর্ট করতে ধরা খাবে যে আমরা সবাই দালাল মূর্খ মানব তোকে বাধা হয়েছে কেন সেটা পরে জিজ্ঞেস করবি আগে জিজ্ঞেস কর আমি কে আপনি কেটা আমার আমাদের কি বল পাইছেন আমনে জিন না আমি আমি জিন সম্পর্কে জানি না আমার নানি দাদির কাছে আমি অনুদিন অরিজিনাল জিনের মাথায় সিং থাই বিরাট উচ্চ লম্বা থাই মানব তোর নানি তোকে যেটার কথা শুনিয়েছে ওটা জিন নয় ওটা দৈত্য দৈত্য বলে আসলে কিছু থাকে না

আমি সত্যি ভয় পাইছি আচ্ছা আমি ভয় জিন ভয় পাস না আমি তোর কোনো ক্ষতি করব না আমি কিছুক্ষণ আগে দেখলাম তুই পাসপোর্টের দালালি করছিস তুই নাকি সাত দিনের মধ্যে জিনের পাসপোর্ট বানাতে পারিস আমাকে একটা পাসপোর্ট বানিয়ে দিবি ভাই আপনি একজন জিন আপনার পাসপোর্ট লাগবে কি অর্থে আমি বিদেশ যাব এই বললেন না এটা ভাও কথা এটা জিনের মতো কথা বললেন না এটা বললেন শয়তানের মতো কথা মানে মানে বললেন আপনি বিদেশ যাইবেন আপনার পাসপোর্ট লাগে আপনি জিন এ ফস্ট করে উড়িয়ে চলিয়ে যাবেন আমরা আগে উড়ে যেতে পারতাম কিন্তু এখন দুই দেশের মধ্যে লড়াই হওয়ার কারণে আমাদের জিন না ওখান থেকে উড়ে যাওয়ার সময় গায়ে মেশাইল লাগে এই তো সেদিন আমার এক জিন বড় ভাই সে উড়ে উড়ে সৌদি আরব যাচ্ছিল তখনই তার গায়ে একটা মেশাইল লেগেছে সে আড়াইশো বেডে ভর্তি এখন আমরা যদি সংরক্ষিত আমরা কোন দেশে যেতে চাই তাহলে আমাদের প্লেনে করে যেতে হবে আপনার পাসপোর্ট করবেন আপনি মানব জাতিতে আসছেন কেন কেন জিন জাতির মধ্যে পাসপোর্ট করতে পারেন না না আমাদের জিন শহরে আমার পাসপোর্ট হবে না কেন আমার নামে মামলা আছে কি মামলা নারী নির্যাতন মামলা আপনি নারী নির্যাতন করছেন আমি করিনি আমার বন্ধুরা নারী নির্যাতন করেছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিয়েছি বিশ্বাস কর আমি অত খারাপ না আপনি জিনের মধ্যে নারী আছে মানে নারী নাই পরি আছে পরি নির্যাতন মামলা পরি বলতে তো সবাইকে বুঝাইলেন তো যাকে নির্যাতন করছেন তার নাম কি মনি মনি মানে কি মনি পরি পরি মনি এই তো নাম ওনাগো মধ্যেও আছে আচ্ছা ঠিক আছে আমি পাসপোর্ট করিয়ে দিতে পারবো আমার দ্বারে আপনার এই ভোটার আইডি কার্ডটা দেবেন আর আপনার নাগরিক সনদপত্র দেবেন নাগরিক সনদপত্র এখনই এনে দিচ্ছি এই দেখ এই আমার নাগরিক সনদপত্র এডা দেই আমাগো দাসের কেরেশ আমাদের কোকাপ ছাওরের মেয়র এটাই আমাকে নাগরিক সনদপত্র হিসাবে দিয়েছিল আপনি কোন নাগরিক সনদপত্র যদি এই দময় আপনাকে ভোটার আইডিতে কি দম এই ক্রিকেট ম্যাচের ম্যান অফ দা ম্যাচের চেক দেখেছিস হ্যাঁ এত বড় আমাদের ভোটার আইডিক ও এত বড় আর চলবে না দাদাও ফটোকপি কমে দিয়ে করব এত বড় মালটারে আমরা ছবি আমি বানাই দিতে পারমু দাইন আমরা মানুষেরটা বানাল লাগবে এগুলো বানাইতে তুই খরচ আছে বলছেন অনেক জায়গায় যাওয়া লাগে মূর্খ মানব তুই একটা জিনার কাছ থেকে দালালি খাবি তোর এত বারো রোমবার পাসপোর্ট পাইবে না না দেখেন আমার সাথে অত ই করা যাইবেন আমি একজন দালাল আমি আমার বাফরেও সারমুনা দালালির ক্ষেত্রে কথা বোঝা গেছে আমারে মাঝে লাইল তো পাসপোর্ট পাইবেন না মারেন মারেন দেখ ভাই ওরকম করিস না আমার কাছে টাকা অনেক আছে

আপনারে কত ছিল নোট আমার মনে হয় আপনারে 150 টাকার নোট একটা আমার কাছে আছে এইডা বলই কথা এডা তো আমাদের 50 টাকার নোট এগুলো দিয়ে হবে গomba চলবে জোতা দিয়ে আমি জথা মানি একটা না ভাঙাইতাম আমাগো দাসেরটা চালাবেন না তোদের মানুষের টাকা আমার কাছে আছে তবে কিছু অল্প টাকা আমি ইনকাম করেছিলাম একজন মানুষকে হতি করা হয়েছিল বান মারা হয়েছিল আমি সেই বান কাটিয়ে দিয়েছিলাম সে খুশি হয়ে কিছু টাকা আমাকে দিয়েছিল তলে বান কাড়াই দিছেন আ তো বান্া মার ছে লেকেেটা আমি মেেরছিললাম আম বান কাইছে না আবার আমনে মার সেনতালে আমনে তো বদ জিন এ একেবারে আমি বদ না আমি মোটা মোটি বদ বা নালে এত তোর ঘড় লে দা আমি পাসপোর্ট অবস্থই করিয়ে দু কিন্তু আপনার আমার এই চ্যানেল ফিগুলো একটু বেশি হইবে অনেক কিছু লাগবে ওটা দিতেই হইবে আচ্ছা ঠিক আছে এখন চল আমার সাথে এটা কেমন হয়ে গেলে আরে গেলে তো গেলে আমার লই গেল না কা কামটা কেমন হইলে বললাম না ভুল হয়ে গেছে তোকেও তো নিয়ে যেতে হবে তাই না চল এবার চল লাস্ট এই এই দাঁড়া আমরা কোথায় যাচ্ছি এটা কাউন্সিলর অফিস এখানে আপনার জন্ম নিবেদন নেতে হইবে ও চল চল আরে খান আপনি এই ব্যাস দড়িয়া এই দাইছে অর ভিতরে ডকলে হয় হেরা ডরাইবে নাইলে আমাগো লড়াইবে কথা বোঝা গেছে তাহলে কি আমি বোরকাপوری আসব আমার মাথায় আসলে ডিসট্যাপাস আপনি মাতারি যে বোরকাপড়তে যাবেন হ্যাঁ আপনার মানুষের শৈল দড়তে হইবে মানুষের শৈল দড়তে পারবেন না সেটা নয় পারলাম কিন্তু আমার গলা কিন্তু চেঞ্জ হবে না তোর সমস্যা নাই আপনি নান এরম গলা আমাগো দেশের অনেক গাজা করে রো আছে আই আপনি কিন্তু জিন আমি সেটা জান বয় পা একটু বয় পা এখন আর বয় লাগে না আপনি ছল বদলান লন ছল বদলান আরে যেতে যেতে বদলে নে বদলান বদলে নেবো আয় বদলান আহ মানুষ মানুষ লাগে জীবনও লাগে না কেন এই যে জামা পরেছি প্যান্ট পরেছি আমার তো এমনের ওই নীলাই দেখা এখন নিতে চাই সালামু আলাইকুম আসসালাম আর জন্ম নিবন্ধনের কাগজ লাগবে কে জন্ম নিবন্ধন কে আ

কাম কিন্তু করতেও মুমসি ওইটা লাগে আর কি তা ফুগাইছি ফুাইতে দিছি ফুগাইছেও কিন্তু গেরান্দা কেমন জানি যায় না স্যার ঠিক আছে এই করছে মা বাবার জন্মদিন বন্ধন কাট এই যে মায়ের এই বাপের আমার বাবা আমার জন্মদিন বন্ধন কাট তুই কোথায় বেলি আমার ইমদ দিতে বাইতেছে আমার ই তো আমার মা বাবার দতিছি এই এই কাগজ পত্র তো সব ঠিক আছে কিন্তু সমস্যা হয়েছে আমাকে দেশে তো কোথাও কাউন্সিলর নাই এই কাউন্সিলরের দায়িত্ব পালন করতেছে সচিব মহাদয় তো আমাকে এলাকার যে সচিব মহাদয় হে ডাকা গেছে সাত দিন পরে আসবে তাহলে কি সাত দিন পরে জন্ম পামু। পাবো সাত দিন পর তো উনি আসবে আইসে সিগনেচার করবে তারপরে ডিসি অফিসে কমইলেও পনেরো বিশ দিন এটা আটকা থাকবে এই কাগজ শোনেন সমের তো দা চা কফি বিড়ি সিগারেট গুল সব খাওয়ার জন্য যা লাগে আনছি কত কত আনছি তিনশো এবার তুই কি করি এই যে চেয়ারটায় বলছি এই টেবিলটা সামনে কোটটা পড়ছি এর খরচ কি তিনশো টা আষ্ট লাখ টাকা দিয়ে এখানে ঘুষ দিয়ে চাকরি পাইছি তাহলে কি এখন ওনাকে আষ্ট লাখ টাকা দিতে হবে তোমার কথা কইতে কই সিমিয়া মাঠে জেবাডা কাম করে রুজ্য খাদে ইন্টারনেট হ্যাঁ তো দিন শেষে 700 টাকা হয় আজিদা আর আমারে 300 টাকা দিতে চাও তুই তুই আব্দামরা ব্যাডা জন্মনি বন্ধন কাট করতে আইছিস এন্ড 3000 টাকার নিচে পানি গরম না হনেন সমেরতা আপনি একটা দাম বলছেন পা আমি একটা দাম বুঝ এই বলে দামামা কই দিয়ে কিন্তু একটা সোমাদা নেয় না তাতে আপনার দাম থাক আমার দামও দাও তুই যে মিলাইয়ে মাছ খানে আমরা আসি 700 টাকা হ্যাঁ 300 আর 3000 এর মাছ খানে 700 হয় তুমি আমার ই মারবা আমার ই মারবা তোমার ডাও মারবা দুইজনই তাই মারাবো দেখ ফাইন আর এই কো দুই হই গেল দাদা এটা কামলা এটা কামলা এটা কামলা হাঙ্গা দিন কত টাকা পায় ওই তো বললো 700

আমার ভাই একটা জিনিস একটা ভোজ আমার কাছে বাংলাদেশি বেশি টাকা নেই ওই ভোটার আইডির সময় আমি কিন্তু বেশি টাকা দিতে পারবো না টাকা না হইলে আমার চ্যানেল ফি না হইলে আমি করতে পারবো না আমি জানি আরে বাবা মালটাল খাইছে না আমারও তো কার সাথে কথা কয় নাকি আমার মালের মাত্রা একটু বাইরে গেল আহা আমার কাছে বাংলাদেশী 100 টাকা নেই তুই আমাদের জিনের কারেন্সি নে আমনের জুতার শোল শুকত লাগা আমাগো এনে চলবে না বুঝছেন ও জুতার দানে দিয়ে তাইন আমার দেন আমার মাথায় কিছু ধরতে না চল একটু চা খামু আহা এই এই ওই লোক আর কি বলে গেল হ্যাঁ আমার একটু বললি কি হবে ও কি আমার চাই মাল একটু বেশি খাই নাকি আমি তো সুপারি আমার কাছে একটু বলো হ্যাঁ বলেন আপনি কি উপকার করতে পারেন স্যার আমাকে একটা ভোটার আইডি কার্ড একটু বাইতে রয়েছে আপনি যদি একটু স্যার দেন এই যে ফাইল এইটা স্যার স্যার ভোটার আইডি কার্ডটা ওনার স্যার আপনি কথা বললেন না এইভাবে কাজ দিল কেন কা না স্যার মানে ওনার একটু গলায় সমস্যা না আচ্ছা আপনি কি এখানে ভাড়া থাকেন না নিজেদের বাড়ি নিজেদের বাড়ি তাহলে এক কাজ করেন আপনার দলিলটা দেন আর ওই যে পর্চা আছে না জমির ওইটা লাগবে আমরা ভাড়া থাকি বললেন যে নিজস্ব বাড়ি না মানে আমাদেরই বাড়ির মতনই বাড়িওয়ালা আমাকে বলছে যে তোমরা তোমাকেও বাড়ি মনে করে থাকবা পা আচ্ছা তাহলেই করেন বাড়িয়ালার আইডি কার্ডটা দেন বাড়িওয়ালার আইডি কার্ড নাই স্যার ওটাও নাই মানে কি সে তো মারা গেছে বাড়িয়ালা মারা গেছে তা এখন বাড়ির মালিক কি বাড়ির মালিক বাড়িয়ালার ছেলে তার ছেলের ভোটার আইডি কার্ড দেন ছেলের ভোটার আইডি কার্ড নাই স্যার মানে কি তাহলে আছে এটা কি গ্রিন কার্ড গ্রিন কার্ড সেটা আবার কি গ্রিন উনি আমেরিকান নাগরিক আমেরিকার নাগরিক গ্রিন কার্ড আমেরিকার বাংলাদেশে তো কিছুই নাই হলে তাহলে আপনি কিভাবে ভোটার আইডি কার্ডটা সারাবেন বলছে কি আমিও একটা অফিসে চাকরি করি আমিও একটা লাইনের মাধ্যমেই আসি আমারও একটা চ্যানেল আছে পাসপোর্ট অফিসে স্যার আমরা ওই লাইনের মাধ্যমে লাইন ফি দিই স্যার আপনি স্যার ওই বিলে ছাড়া যায় না ওই বিলে মানে কি বুঝাইতে চাচ্ছেন আপনি আমাকে মানে কত স্যার কত লাগবে কি কত আমার কি আপনার ঘুস্কোর মনে হয় নাকি আইডি কার্ড সারাতে যে আমার চাকরি খুব আমি ঘুষ খাবো এইরকম কিছু মনে করেন না যদি এরকম কিছু মনে করেন তাহলে অ্যাকশন নেওয়া হবে আমি এই বসে আমি ঘুষ খাইতে বসি নাই দুর্নীতি করতে বসি নাই আমি সারা বাংলাদেশের কাউরে দুর্নীতি করতে দেব না ঘুষও খাইতে দেব না বুঝছেন আপনারা যান আর আপনার তো কারণে আপনাদের কারণে এই মানুষগুলা ঘুষ খাইতে বাধ্য কারণ আপনারা উস্কে দেন আপনারা ঘুষ সার মানুষের বাধ্য হয় আপনারা যান আপনার যদি ঘুষ দিতেই মন চাই আপনি বাইরে যান বাইরে পেওনা আছে পেওনার হাতে যান ভাই আমার কাজ করতে দেন এই জল খাইবে মহিষের নান গোলা করে খাইবে আরে স্যার এই জিনিস তো নেবেনি স্যার পিয়নের মাধ্যমেই তো নেবেন এই একই তো কথা আমি তো জানতাম খোঁচা না মারলে মশা বাইরে না স্যার পিয়নের মাধ্যমে তো নিলেন ঠিকই নাকি স্যার কি বলতেছেন আমি পেওনের মাধ্যমে ঘুষ খাই আপনি তো রীতিমতো বেয়াদবি করতেছেন আমার সাথে আপনার কাছে আমি ভোটার আইডি কার্ড বিক্রি করব না আপনি আমাকে চেনেন আমি সারা বাংলাদেশে বলে দেব কোন টেবিল থেকে যেন ভোটার আইডি কার্ড বিক্রি না হয় আরে কি বললেন ওটা ভোটার আইডি কার্ড বিক্রি করবেন না মানে আরে স্যার এ কথা যদি জনগণ হলে স্যার আপনি দিল্লি একটা করছি ছ্যাপ মারবে কি বলেন আমি তো এটা তো কথার কথা বললাম ভাই প্লিজ আপনি তো বেরা দাঁড়া আমার হ্যাঁ আপনার দুই কথা পারি তো মাথা গরম ছিল একটু বইলে ফেলাইছি মনে কিছু করবেন না দাও না হ্যাঁ ওরা সব সমাধান আমি বইলে দিচ্ছি আপনি কোনো টেনশন করবেন না হ্যাঁ আমি আমার বলা আছে বলে দিচ্ছি ও খেলি কই তোকে জল চা পানি এত

কি ভাবছেন যে এত সহজে ভোটার আইডি কার্ড পেয়ে যাবে আর যদি সে ভোটার আইডি কার্ড পেয়ে যায় পাসপোর্টটা সে কিভাবে পাবে এটা জানতে হলে আপনাদের দেখতে হবে পরের পর্ব আর পরের পর্বে আপনাদের জন্য অপেক্ষা করছি আরো বেশি মজা আরো বেশি